আহা রে, কি হয়েছে ভাই?
ওরে ভাই,
আহা, কি ভাই রাগ উঠছে কেন?
ভাই ভাই দেখেন কত বড় বরফ নিয়ে আসছে।
রাগ উঠছে কেন ভাই?
আজকে যে এয়ার কুলার নিয়ে আসছে, এয়ার কুলার তো বরফ দরকার না রে ভাই,
আচ্ছা, বরফের দরকার নাই। আয় হায়, বুঝলাম বুঝলাম ভাই।
কোনো বরফ দরকার নেই। যা এই বরফ সরা, সব সরা, এই সরা এইগুলা। ভাই লাইভ করতে আসছে আজকে সবচেয়ে বড় এয়ার কুলার নিয়ে আসছি, আর তুই নিয়ে আসছিস বরফ বেটা।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু ভাই এই এয়ার কুলারে তো মানে ঠান্ডা বাতাস পাইতে হলে বরফ লাগে,
ভাই জি, কে বলছে ভাই বরফ লাগে?
বরফ ছাড়া ঠান্ডা হবে?
100% ঠান্ডা হবে। আমি আজকে আপনাদের দেখাইতেছি 100% ঠান্ডা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কি আজকে যে এয়ার কুলার নিয়ে আসছি ভাই, কে কেন আপনার বরফ লাগবে ভাই?
ভাই, তিন পাশে হানিকম প্যাড।
তিন পাশে হানি কম্পেট, তিন পাশে হানি কম্পার্ট। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত বড়, দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ও রে ভাই, এত বড় পাখা, আবার ঝর্ণার মতো পানি পড়তেছে।
হ্যাঁ, এত বড় পাকা, জনার মতো বাতাস,
তার মানে এই বড় পাখা থাকার কারণে বরফ লাগবে না।
কোন রকম বরফ লাগবে না
এত বরফ ভাই কই পাবে মানুষ?
ভাই। আপনার বাসায় ফ্যাক্টরি নাই, জাস্ট একটা ফ্রিজ আছে, ফ্রিজে নর্মাল পানি রেখে তো পারি না, বরফ রাখবো কখন?
না।
আর যে গরম ভাই, 4টা 5টা বোতল লাগে শুধু পানি খাওয়ার জন্যই, বরফ রাখার সময় নাই।
আচ্ছা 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 আচ্ছা, বরফ রাখার সময় নাই।
কিন্তু আজকে যেটা নিয়ে আসছি ডিজনি ইটালি কোম্পানির,
দেখেন মানে কত বড় হানিকম প্যাড।
জি হ্যাঁ একদম ভিজে গেছে,
আচ্ছা, ভিজে গেছে, আর এখান থেকে দেখেন কিভাবে পানি পড়তেছে।
এই যে দেখেন পানি পড়তেছে,
তার মানে হচ্ছে আপনার ঘরের যত গরম বাতাস আছে এই দিক দিয়ে টেনে নিবে, টেনে নেওয়ার পরে পানির মাধ্যমে গরম বাতাসটা আপনার ঠান্ডা করবে, ঠান্ডা করে ওই পাখার মাধ্যমে ঠান্ডা বাতাসটা সামনে দিয়ে দিবে, তাই তো?
জি একদম টেনে নিবে, ঠান্ডা করবে। জি জি,
আবার দেখা যাচ্ছে তিন দিকে হানিকম প্যাড।
এই যে এই পাশে, এই পাশে, এই পাশে,
ও রে ভাই, কিন্তু ভাই আপনারা যে বলেন যে এসির মতো ঠান্ডা হইব, আসলেই?
জি জি। আপনি দেখেন না ভাই, এটা বাতাসটা দেখেন, আপনি তো এতক্ষণ দেখেন নাই।
আচ্ছা, না না,
এই যে কাছে আসেন, আমি বাতাসটা দেখাই। এই যে দেখেন, ওরে ভাই কি মধুর বাতাস।
আচ্ছা দেখেন কতটা মানে সুন্দর বাতাস ভাই। এখন বাতাসটা আপনি পাচ্ছেন, কিন্তু দর্শক তো বুঝতে পারতেছে না।
জি দর্শক বুঝতে পারতেছে না ভাই?
বাতাসটা দেখানোর কোনো উপায় আছে?
আপনি ক্যামেরাটা আমার দিকে দেন এক মিনিট, আমি একটু ইন্টারফেয়ার করি ক্যামেরাটা।
কেন ভাই? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে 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 ওকে, আচ্ছা,
আপনি দাঁড়ান, আপনি যেখানে দাঁড়ায় আছেন দাঁড়ান। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের রাসেল ভাই চুল উঠতেছে, দেখছেন রাসেল ভাইয়ের চুল উঠতেছে।
না না, আসলেই উঠতেছে, মানে একেবারে একেবারে প্র্যাকটিক্যালি প্রমাণ দেখাই দিলেন।
আমি কেন ধরলাম? জাস্ট হ্যাঁ প্রমাণ দেখাই দিলাম, রাসেল ভাইয়ের চুল উঠতেছে, তার মানে রাসেল ভাই কত ডিস্টেন্সে আছে।
আচ্ছা, আমিও যদি, আচ্ছা আচ্ছা, অনেক দূরে।
এই যে দেখেন আমার এয়ার কুলার কোথায় আর রাসেল ভাই কোথায়।
আচ্ছা, আমি কিন্তু ক্যামেরার সামনে আসি না, তারপরে ভাই নিয়ে আসলো।
জি ভাই, আমি জাস্ট প্রমাণ দেখানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রমাণটা দেখাই দিল ভাই।
এছাড়াও প্রমাণ যদি দেখাই, এটা একদম জড়ো বাতাস, একদম জড়ো বাতাস।
আচ্ছা,
এই যে আমার রিমোটটা আছে, আপনি কাছে যেতে হবে না, রিমোটে চাপ দিবেন, দেখবেন সবগুলা বাতাস দেখেন, দেখছেন? দেখছেন একদম জড়ো বাতাস, একদম জড়ো বাতাস।
ও রে দেখেন একেবারেই মানে রিমোট দিয়ে দেখেন কঠিন একটা বাতাস ছুটে গেল।
জি
ওরে চমৎকার কঠিন বাতাস। আচ্ছা, আরেকটা পলি দিয়েও দেখাই।
হ্যাঁ, পলি দিয়ে দেখাবো। এই যে আমি এটা এখানে রাখলাম, আমি জাস্ট এখন আপনাকে পলি দিয়ে দেখাবো। এটা অন করলাম, এই স্পিড দিলাম, ঠিক আছে?
আচ্ছা,
এই যে স্পিড দিলাম, এখন এটা আমি জাস্ট পলি দিয়ে দেখাবো।
দিয়ে দিলাম, জাস্ট খালি এখন পলি দিয়ে দেখেন কতটা হাই হাই, দেখেন মানে অনেকেই বলে এয়ার কুলারে নাকি বাতাস হয় না, মানে বাতাসের আপনি চান কি, ওই যে গেল গা।
এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন পলিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। কিন্তু ভাই এই যে এসির মতো ঠান্ডা যে হবে, আচ্ছা দেন দেন দেন, হ্যাঁ আচ্ছা
ভাই আমি একটু অফ করে দেই, কারণ অনেক শব্দ তো, আমি অফ করে দেই। আসলে যারা এই গরমের মধ্যে একটু শান্তির বাতাস না, একটু ঠান্ডা চাচ্ছিলেন, বাতাস তো ফ্যানও হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো প্র্যাকটিক্যালি দেখলেন, আপনি এসে বলছিলেন যে ভাই ডিজনির এয়ার কুলারটা কিন্তু চমৎকার একটা ঠান্ডা বাতাস আসতেছে, ঠিক আছে?
চমৎকার ঠান্ডা বাতাস, এস এস এস, হ্যাঁ
খুবই চমৎকার। আজকে বিশ্বের সবচেয়ে বড় সাইজ 65 লিটার, এই পর্যন্ত কিন্তু 65 লিটার কোনো এয়ার কুলার পান নাই।
মানে সবচেয়ে বড়। আর সবচেয়ে আমি যেটা দেখতে পাচ্ছি এই যে এত বড় পাখা আমি অন্য কোন এয়ার কুলারে দেখি নাই আসলে।
জি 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 না, জি
আচ্ছা এখন আপনাকে যেটা বলতেছিলাম যে এসির মতো যদি ঠান্ডা বাতাস হয়, এখন একটা এসিতে প্রতি মাসে কারেন্ট বিল আসে 4 থেকে 5 হাজার, এইটার মধ্যে কি মানে 1-2 হাজার টাকায় মাস চলবো?
জি জি কি ভাই বলেন, 1-2 হাজার, 2000 থেকে একটা শূন্য কেটে দেন না, 200 টাকা অনলি।
কত হয়? এটা কোনো প্রমাণ দেখানো যাবে?
হ্যাঁ প্রমাণ আছে, আমি প্রমাণ দেখাবো।
আচ্ছা
200 টাকায় অনলি সারা মাস 24 ঘন্টা ইউজ করবেন, 200 টাকা আপনার বিদ্যুৎ বিল আসবে, 200 টাকা আসবে।
আচ্ছা,
আর এই যে এয়ার কুলারটা, এটা হলো আপনার মুভেবল, যে কোনো দিকে আপনি মুভ করতে পারবেন চাইলে।
হ্যাঁ একটা চাকাও দেওয়া আছে, দেখেন 4টা চাকা দেওয়া আছে, যেখানে খুশি আপনি নিতে পারবেন।
জি জি জি, যে কোনো দিকে আপনি মুভ করতে পারবেন। জি, এবং এটা দেখেন ঘরের সৌন্দর্য কিন্তু বাড়াচ্ছে, এটা 3D print করা, দেখেন কত চমৎকার একটা 3D print
হ্যাঁ বাড়াচ্ছে, কত সুন্দর একটা মানে উপরে 3D print করা আছে।
করা। এই যে দেখেন, এখন অনেকে বলবো এটাতে পানি দিব কিভাবে, অপারেট কিভাবে করবো, আমি এটা একটু পানি ঢেলে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা
এটাতে কিভাবে পানি দিতে হয় সেটাও আমি আপনাদেরকে এখন পানি ঢেলে দেখাবো যে পানি কিভাবে দিতে হয় এবং এটা কুলিং কিভাবে হবে। আমি একদম অন অফ থেকে শুরু করে আপনাদেরকে একটু দেখাই।
হুম হুম হুম, A to Z দেখানো হবে।
জি, এই যে আমি জাস্ট এটা অফ করে দিলাম ভাইয়া, এটা আমি অন করব।
আচ্ছা
এখন কিন্তু স্পিড 1-এ আছে, চাইলে আপনি নর্মাল বাতাসটা পাবেন, 2-তে আছে, এই যে 3-তে চলে গেল।
এখন স্পিড 1-এ আছে। আচ্ছা
এখানে কিন্তু আপনি নর্মাল বাতাসটা পাবেন, নর্মাল বাতাস পাবেন, not cooling, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার কুলিং যখন দিব তখন কিন্তু ভাইয়া এদিক দিয়ে পানিটা উঠবে।
এই দেখেন কুলিং এর চাপ দিলেই পানিটা কিন্তু এই দিক দিয়ে উঠবে, আমরা দেখাবো।
জি, এখন আমি এই পাশ দিয়ে পানিটা দিয়ে দিব।
এইখানে দেখেন এই যে পানি দিয়ে কিন্তু ঘরটা ঠান্ডা হয়ে যাবে।
জি, ঠান্ডা হয়ে যাবে, কারণ
আচ্ছা এখন কিন্তু খালি ফ্যানের বাতাসে হচ্ছে না, আপনার বাসায় মানে ধরেন সিলিং ফ্যান আছে, সিলিং ফ্যান চালু করার পরে আপনারা বাতাসটা কেমন পাচ্ছেন আপনারা নিজেরাই বলেন।
জি জি জি, এই যে আমি পানি দিয়ে দিলাম।
এইখান দিয়ে দেখেন পানিটা দিয়ে দেওয়া হইলো। ভাই এখন তো ওই যে যাদের ছাদ, ওই ছাদের পানিও তো গরম।
জি
হ্যাঁ
ভাই, ছাদের পানি আপনি যদি গরম পানিও দেন, এটাতে কুলিং চিপস দেওয়া আছে, যার কারণে আপনি একদম ঠান্ডা বাতাসটা পাবেন।
আচ্ছা
একটু কাছে আসেন ভাই, এই পানিটা দেখেন, এটা কিন্তু একদম নর্মাল পানি।
আচ্ছা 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 ওকে, একটু দেখেন এখানে কিন্তু নর্মাল পানিটা দেওয়া হয়েছে, এই পানির মাধ্যমেই কিন্তু আপনার ঠান্ডা হবে।
এটা
আচ্ছা আচ্ছা চমৎকার দেখাই। কিন্তু ভাই যেটা বলছিলাম যে কারেন্ট বিলের ব্যাপারটা, আপনি বলছিলেন যে প্রমাণ দেখাবেন।
জি জি হ্যাঁ, প্রমাণ দেখাবো। আমি যদি একটা কার্টুন আপনাদেরকে দেখাই, এটার কারেন্ট বিল কেমন আসবে। আচ্ছা কার্টুন দেখাতে হবে না, আমি যেটাতে আছি সেটা আমি একটু ঘুরিয়ে দেখাই।
হুম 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 আচ্ছা অনেকেই বলবে যে এত বড় এয়ার কুলার মাসে বিদ্যুৎ বিল কিরকম আসবে?
একটু পিছনটা দেখেন ভাইয়া, এই পিছনে যদি আসি, এখানে লেখা আছে দেখেন 150 ওয়াট অনলি,
মাত্র 150 ওয়াট।
50 ওয়াট।
মানে এই যে সিলিং ফ্যান, এই সিলিং ফ্যানও কিন্তু সর্বনিম্ন 90 থেকে 100 ওয়াটের হয়।
জি জি, মাত্র 150 ওয়াট।
আচ্ছা হ্যাঁ,
বাকি যে ডেসক্রিপশন আছে, এটা যে কি ফিচার সবগুলো আমি A to Z দেখাবো। যেটা আপনাকে দেখাতে চাচ্ছিলাম যে কুলিংটা কিভাবে হবে।
তা আপনি আমাকে বললেন লাইভে ঢোকার আগে যে আজকে কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
জি জি, না কিনলেও ফ্রি, ফ্রি।
এখন না কিনলে কেমনে ফ্রি?
আচ্ছা, আজকে যারা সর্বোচ্চ শেয়ার করবেন, আমরা এটা 3 দিনে একটা অফার দিব, 72 ঘন্টা। যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য থাকবে একটা mixed rechargeable air cooler.
Air cooler মানে এটা কারেন্ট ছাড়াও চলবে।
জি, কারেন্ট ছাড়াও চলবে।
এইটা দিচ্ছেন কাকে আজকের এই লাইভটা?
যারা সর্বোচ্চ শেয়ার করবে, জি, লাইভটা যারা সর্বোচ্চ শেয়ার করবে, হ্যাঁ, কোম্পানির পক্ষ থেকে দিব।
এটা কি মানে কোম্পানির পক্ষ থেকে? আচ্ছা, কমেন্টকারীর জন্য নাই?
কমেন্টকারীর জন্য তো অবশ্যই থাকবে ভাই, যারা কষ্ট করে আমাদের এগুলো কমেন্ট করেন তাদের জন্য আজকে গিফট থাকবে।
আচ্ছা,
যারা নেবেন, এই যে আমাদের পপুলার ডিজনি ইটালির মিনি মিক্স 5টা থাকবে ভাইয়া।
কারণ কি মানে কমেন্টকারীর তো অনেকগুলা দিতে হয়, এই কারণে ছোট।
জি রাইট, ছোট 5টা থাকবে কমেন্টকারীর জন্য,
আচ্ছা আচ্ছা, এই কমেন্টকারী পাবেন আজকে 5টা।
5টা।
এটা কিন্তু এটা ছাড়েন তো,
এই যে আমি যদি এটা ছাড়ি, এটা এটা এই যে দেখেন, এটা হলো চার্জ দিতে হবে, এটা একদম ফ্রেশ, হ্যাঁ একদম ঠান্ডা বাতাস, এটাতে কুলিংটা আসবে, সবকিছু A to Z আসবে, ঠিক আছে।
মানে এইটা দিয়েও তো ঠান্ডা বাতাস। আচ্ছা সেম।
যারা সর্বোচ্চ, যারা কমেন্টে বলতে পারবেন এই 65 লিটার এয়ার কুলারটা কত হইতে পারে, সঠিক দাম বলতে হবে আমার আগে, তাদের জন্য থাকবে 5 জনের জন্য 5টা।
আচ্ছা, তাহলে সঠিক দাম বলতে হবে। আচ্ছা
এখন বলতে পারেন ভাই 20 জন 30 জন তো একসাথে একই প্রাইস বলতে পারে, আমার যে প্রাইস।
হ্যাঁ, আচ্ছা
এখন দেখা গেল যে দুজন বলতে বলো, তখন আর লটারি দরকার হয় না।
না,
আর যদি 20 জন 30 জন বলে ফেলে তখন লটারি দরকার হয়, 5 জনকে দিব।
লটারি করে 5 জনকে দিবেন। আচ্ছা, সঠিক দামটা বলতে হবে হচ্ছে এই ডিজনি ইটালি, এটা কি আসলে ইটালি থেকে আইছে?
জি জি হ্যাঁ, ডিজনি ইটালির ভাই।
আচ্ছা, এই ডিজনি ইটালি 60 লিটার, এটার সঠিক দাম বলতে হবে।
জি
যারা সঠিক দাম কমেন্টে বলতে পারবেন তারাও কিন্তু হয়ে যেতে পারেন ভাগ্যবান, এবং আপনারা 5 জনে পাবেন 5টা মিনি কুলার।
জি জি
আচ্ছা, তাহলে আপনারা কমেন্ট করতে থাকেন, বিস্তারিত আবার আমরা আসবো।
জি ভাই, এখানে দেখেন কত আছে, 31।
আচ্ছা, এখানে আছে হচ্ছে 31 ডিগ্রি
এইটা কিন্তু আপনার নেমে আসবে হলো আপনার 24 পর্যন্ত।
24।
একটা এসিতে আপনার 21-22 পর্যন্ত থাকে।
আচ্ছা,
এখন এটা তো আমি এসির বিকল্প হিসেবে ইউজ করতেছি, এটা আপনাদের 24 পর্যন্ত নামবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ
আমি বলবো না ভাই এটা এসি, যারা এসি কিনতে পারেন না, অ্যাফোর্ড করতে পারেন না, বা যাদের ওই সুযোগ সুবিধাটা নাই, জি
ভাই, একটা এসি কিনতে আপনার 50, 60, 70, 80, 90, 1 লাখ টাকা লাগে।
জি, সামর্থ্য নাই, জি, এসির বিকল্প হিসেবে কাজ করবে।
এখন সবার তো আসলে সামর্থ্য নাই না, এটা কি এসির বিকল্প হিসাবে কাজ করবে? আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ি আগে, কলিজার ভাই বোনেরা কমেন্ট করা শুরু করছে।
জি জি জি,
তাসনিয়া তোহা রংপুর থেকে আছেন আমাদের সাথে, উনি বলছেন 18,500 টাকা হতে পারে এটার দাম। মুসলিম ফ্যাশন থেকে বলছে 22,550 টাকা হতে পারে। রাত্রি আক্তার আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে 22,500 টাকা। আরবি লেখা একটা আইডি থেকে কমেন্ট করছে, আইডির নামটা পড়তে পারতেছি না, আরবিতে আমি একটু দুর্বল। আচ্ছা, 20,000 টাকা বলছেন। রাত্রি আক্তার আরেকটা কমেন্ট করছে, আসলেই কি ঠান্ডা বাতাস? রাসেল ভাই আপনি তো সামনে ছিলেন, সত্য কথা বলবেন। আসলে ভাই বিপদে ফালাই দিলেন, কিন্তু সত্য কথা আর মিথ্যা কথা না, আসলে কিন্তু অন্যান্য এয়ার কুলারতে বাতাস অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা।
আপনারা দোকানে এসে নিজে দেখে শুনে নিতে পারেন, অসুবিধা নাই। মুসলিম ফ্যাশন থেকে কমেন্ট করছেন 20,500 টাকা হতে পারে। ইভামনি বলতেছে এসির মতো ঠান্ডা হলে তাহলে এসি কিনবে কেন মানুষ?
আচ্ছা, একটু ভাই তাদের প্রশ্নের উত্তরটা বলে দেন।
ভাই আমি প্রশ্ন উত্তরটা বলি। আপনার রুম আছে 5টা বা 3টা, তিনটা রুমে কিন্তু আপনার এসি লাগানো সম্ভব না, এফোর্ড করতে পারেন না, একটা বাজেটের বিষয় থাকে, বা যারা আমরা ভাড়া বাসায় থাকি তারা কিন্তু চাইলেই কিন্তু আমরা এসি লাগাতে পারি না, কোনো রকম পারমিশন থাকে না।
না
আর যারা গ্রামে থাকি তারা কিন্তু টিনের ঘর, সেখানে কিন্তু এসি লাগালেও কোনো কাম হবে না।
না না,
সেই ক্ষেত্রে কি করি আমরা এয়ার কুলার নেই।
হ্যাঁ,
এই এয়ার কুলারটা আপনি মুভ করতে পারবেন, আপনার রুম ইউজ করতেছেন, এখন ড্রয়িং এ নেবেন বা বেডরুমে নেবেন, আপনি মুভ করে এটা একটাই আপনি 5টা রুমে নিতে পারতেছেন।
হুম হুম হুম। আর সবচেয়ে বড় কথা যেটা আপনি দেখাইলেন 150 ওয়াট মাত্র, তার মানে এটা বিদ্যুৎ বিল আসবে মাত্র 200 টাকা সারা মাসে।
জি জি জি, 200 টাকা সারা মাসে
আর একটা এসিতে আপনার 4 থেকে 5 হাজার টাকা সর্বনিম্ন আপনার বিল দিতে হবে।
বিল দিতে হবে, রাইট।
আবার কিছুদিন পর পরই সার্ভিস করাতে হবে।
জি
আবার কিছুদিন আগে, যে 2-3 দিন আগে একটা ঘটনা হয়েছে সাভারে, এসি কম্প্রেসার ব্রাস্ট হয়ে আপনার মারা গেছে।
জি, রাইট, জি।
এখন এটা তো তার কম্প্রেসার নাই, তার মানে এরকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই।
না না, এটাতে জাস্ট আপনার আছে হলো, আমি একটু কাছে ভাই যেটা দেখাতে যাচ্ছিলাম, এখন আমি এখানে কুলিং এ চাপ দিব, এখানে টাইমার সেট করা যায়, স্পিড বাড়ানো যায়, সফট এবং সুইং।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
সুইং করলে হবে কি, ভিতরেটা আপনি সুইং করবে। আমি সুইংটা যদি দিয়ে দিই, এই যে বাতাসটা আমার এখন মুখের মধ্যে লাগতেছে, এই যে দেখছেন, এই যে আমার এটা উঠতেছে, আবার ঘুরে ওই পাশে যাবে, ডানে বামে সুইং করবে, এটা সুইং এর কাজটা করবো আমি, এই যে জি জি জি
মানে ডানে বামে বাতাসটা লাগবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দেখেন এটা কিন্তু এই যে ডানে যাচ্ছে, আবার আবার বামে যাচ্ছে। এটা ডানে বামে গেলে ডানে বামে বাতাসটা পাবেন, আর সোজা তো পাবেনই, তাই তো?
জি
আচ্ছা, এই যে পানিটা দিলেন, এখন পানির প্রসেসটা দেখাই।
জি। আচ্ছা, পানির প্রসেসটা হলো এখানে আমি কুলিং এর চাপ দিব, অটোমেটিকলি পানিটা উঠবে।
এই দেখেন, ও রে, একেবারে বকবক করে পানি উঠতেছে।
জি, অটোমেটিকলি পানিটা উঠবে এবং এখানে দুইটা আইস প্যাড থাকবে, এটাতে আপনি পানি দিয়ে ফ্রিজে রেখে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যার বাসায় ফ্রিজ না আছে
জি, নর্মালি আপনার যে এটা থাকবে, এটার মধ্যে মেডিসিন দেওয়া আছে, আপনি পানিটা দিয়ে এটার মধ্যে রেখে দিবেন।
দিবেন। আচ্ছা,
আমি যেটা বলতেছিলাম ভাইয়াকে কিন্তু বলছিলাম এই পানিটা আগে হাত দেন, হ্যাঁ পানিটা নর্মাল ছিল, এখন 5টা মিনিট আপনি সময় দেন, হ্যাঁ আস্তে আস্তে বাড়তেছে, তখন আপনি এই দুইটা এখানে দিয়ে দিবেন, এটা দিয়ে আপনি এটা লাগিয়ে দিবেন।
দিছিলাম তো তখন নর্মাল, এখনো কিন্তু ঠান্ডা বাড়ছে। হ্যাঁ, বাড়তেছে। আচ্ছা,
এই যে পানিটা উপর আসতেছে, এই আপনার এই জেল প্যাডটা ভিজাচ্ছে, এই ভিজিয়ে সে যে তিন পাশে হানিকম পেড আছে, তিন পাশে যে হানিকম পেড আছে সেখানে থ্রো করতেছে।
লাগিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, এই দেখেন, এই যে পানি কিন্তু যে আসতেছে।
আপনার বোঝা যায় এখানে যে থ্রো করতেছে, এই যে আমি যদি এটা দেই তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন রুমের যে গরম বাতাসটা সে টেনে নিয়ে এখানে দেখেন বিশাল একটা ঝর্ণা আছে, এই ঝর্ণা দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, এই তিন পাশের হানিকমটা ভিজে।
এইভাবে গরম বাতাসটা টানবে। এই যে, ভাই পাংখাটা একটু দেখাই তো, বন্ধ বন্ধ করেন।
আচ্ছা আমরা একটু বন্ধ করি তাহলে।
দেখেন এটা কিন্তু অনেক বড় একটা পাখা আছে।
জি জি,
দেখেন এই পাখাটা কিন্তু অনেকে দেখায় না,
একদম এটা 100% কপার মোটর, কপারের মোটর, যার কারণে আপনি লংজিভিটি বেশি পাবেন।
কপার মোটরের হবে, মানে
যারা ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে চিন্তা করেন, আমি বলে দিচ্ছি 2 বছরের একদম মোটরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছর ফ্রি সার্ভিস।
গ্যারান্টি আছে না?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, জি হ্যাঁ থামান,
আচ্ছা, এই দেখেন, এইটা আমি একটু থামাই। এই দেখেন একেবারে হেলিকপ্টার পাখা, এত বড় পাখা দেখি বাতাস কিন্তু দেখেন, ও রে।
জি আমি ছেড়ে দিই এখন, এখানে ধরে রাখেন, আমি একটু জাস্ট ছেড়ে দিই।
আচ্ছা, এখন একটু দেখেন, চালু করে দেখেন স্পিড কিরকম।
এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, কতটা চমৎকার।
এবং আমি কুলিংটা দিয়ে দিই, জাস্ট এখন পানি আসা শুরু হবে।
এই দেখেন এখন আবার পাম্প কাজ করবে।
কুলিংটা দেওয়ার সাথে সাথে পাম্পে কাজ করবে, ঠিক আছে? এখন আপনার এদিক থেকে পানি আসবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই কারণেই কিন্তু দেখেন সাধারণ ফ্যানের সাথে পার্থক্যটা কি, আপনার এই এখানে পানি পড়ে, এই গরম বাতাসটা পানির মাধ্যমে কিন্তু ঠান্ডা হয়।
এই যে আমি কুলিংটা দিয়ে দিলাম। জি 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 জি, এই যে অলরেডি পানি আসতেছে, দেখছেন কুলিং দেওয়ার পরে পানিটা আসতেছে।
এই দেখেন, এই যে পানিটা, আচ্ছা দেখেন কয়টা স্তর।
জি জি,
এটা হানিকম প্যাড, ধরেন গরম বাতাসটা এদিকে টানতেছে, টানার মাধ্যমে এই হানিকম প্যাডের মাধ্যমে তো ঠান্ডা হবেই, দেন হচ্ছে এই পিছনে গিয়ে ওই গরম বাতাসটা ঠান্ডা হবে এই পানির মাধ্যমে, তারপরে ঠান্ডা বাতাসটা এই পাখায় টেনে নিয়ে আপনার সামনে দিয়ে ঠান্ডা বাতাসটা দিবে।
টানতেছে। জি জি,
তার মানে এয়ার কুলারে যে ঠান্ডা হয় না, এটা আপনি কেন বলবেন?
রাইট, না স্কোপ নাই ভাই।
এটা বলার কোনো স্কোপ নাই কিন্তু। না না। আচ্ছা, লাস্টে যারা লাইভে জয়েন হয়ে গেছে তারা কিন্তু জানে না যে আজকে না কিনলেও পুরস্কার আছে।
জি হ্যাঁ, পুরস্কার আছে, আমি দুইটা পুরস্কার দেখায় দিচ্ছি। যারা সর্বোচ্চ শেয়ার করবেন 3 দিনের মধ্যে তাদের জন্য থাকবে এই একটা আপনার মিয়াকো ব্র্যান্ডের চমৎকার একটা মিক্স ফ্যান গিফট থাকবে, চার্জার।
চার্জার
এবং যারা সর্বোচ্চ কমেন্টস করবেন যে এটার প্রাইস কত হতে পারে, এই যে 65 65 লিটার সবচেয়ে বড় ডিজনি ইটালি এয়ার কুলারটা আমরা 5 জনকে, যদি 5 জন ডিরেক্টলি পেয়ে যান আলহামদুলিল্লাহ, যদি 20 জন 30 জন হয়ে যায় তাহলে আমরা লটারির মাধ্যমে ডিজনির এই মিক্স ফ্যানটা আমরা গিফট করে দিব। কমেন্টে বলতে হবে।
শুধুমাত্র বলতে হবে কমেন্টে, লাইভ চলাকালীন বলতে হবে ডিজনি 60 লিটারের এই এয়ার কুলারের দাম কত হতে পারে।
জি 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 জি
এখনো 1000 মানুষ আমাদের সাথে আছেন, আপনারা যদি দুইটা করে কমেন্ট করেন, দুইটা করে কমেন্ট করলেই হয়ে যেতে পারেন ভাগ্যবান আপনিও।
জি জি, রাইট।
সঠিক দাম বলেন যে ডিজনি এয়ার কুলার এটার দাম কত হতে পারে, আর সঠিক কমেন্ট যারা করবেন তাদের মধ্যে 5 জন পাবেন এই ছোট এয়ার কুলার। আচ্ছা, তো ভাই এই যে সুন্দর বাতাস হচ্ছে, আবার ঠান্ডা বাতাস, গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
জি আমি জি ভাই, আমি প্রথমে বলে দিচ্ছি, যখন মোটরটাই খুলছেন তখন কিন্তু আমি গ্যারান্টি ওয়ারেন্টি বলছি 2 বছরের মধ্যে মোটর এবং টাচের কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিব, আর 5 বছর ফ্রি সার্ভিস পাবেন, টোটাল 7 বছর পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা এখন লাইভে জয়েন করছেন এতক্ষণ কিন্তু জড়ো বাতাস তুফান দেখেন নাই, আমি একটু তুফান দেখাতে চাই জাস্ট এই রিমোটের মাধ্যমে।
না,
রিমোটে কিন্তু অল ফাংশন দেওয়া আছে, আমার টাচে বা ডিসপ্লেতে যা আছে ভাই A to Z কিন্তু আপনার রিমোটের মধ্যেও আছে, রিমোটও পাবেন।
আচ্ছা, সব রিমোটেই পাবেন।
আমি জাস্ট অন করব, দেখেন এখন তুফান শুরু হয়ে যাবে। আপনি তুফান দেখতে চাইলে তুফান দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন বাতাসটা দেখেন, দেখছেন, দেখছেন?
এই দেখেন, ও রে দেখেন বাতাসটা কি পরিমাণে। আচ্ছা, সুন্দর সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, ও
মানে যারা চাচ্ছিলেন যে ভাই যে আমি একটা মনের মতো এয়ার কুলার দরকার, আমার রুমটা ঠান্ডা হতেই হবে, তারা কিন্তু ডিজনি ইটালির এই এয়ার কুলারটা নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন,
এটা কিন্তু আপনার 25 ফিট পর্যন্ত রুম কভার করে, হ্যাঁ দূরেও বাতাসটা যায়।
অনেক দূরেও বাতাসটা লাগবে। আচ্ছা,
যারা লাইভটা এখন জয়েন করছেন, লাইভটা শেষ হলে একটু সামনে টাইনে দেখবেন অলরেডি আমি রাসেল ভাই চুল উঠতেছিল 10 ফিট দূর থেকে, সেটাও দেখাইছি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা দেখাইছে ভাই। আচ্ছা হ্যাঁ,
সো যারা নিতে চাচ্ছেন আমরা 1 মিনিট আর সময় দিব, আপনারা কমেন্টস করতে থাকেন। এটা হলো 65 লিটার ডিজনি ইটালির, এবং এটা হলো সুইং করবে সামনে থেকে, এখানে টাইমার সেট করতে পারবেন।
65 লিটার। হুম হুম
আমি একটু 1 মিনিটে ফাংশনগুলো দেখায় দিই।
হুম হুম হুম
এখানে অফ, টাচে অন করতে পারবো, এখানে স্পিড একে আছে 2 3, তিনটা স্পিড, এখানে টাইমার সেট করতে পারবেন। এই যে দেখেন টাইমার চেঞ্জ হচ্ছে, এটা আপনার 12 ঘন্টা পর্যন্ত টাইম দিতে পারবেন। এখানে কুলিং অপশন, এবং সফট। সফট বলতে কি ভাই, আমরা ন্যাচারাল যে বাতাসটা খাই না নদীর পাড়ে, হালকা বাতাস কখনো আসে আবার কখনো আসে না, থেমে থেমে সেই বাতাসটা এখন আসতেছে, থেমে থেমে বাতাসটা আসতেছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মোহাম্মদ হাবিব ভাই বলতেছে যে জিনিস দেখে ভালো লাগলো, আমি নিতে আগ্রহী হলে কি করতে হবে, দোকানটা কোথায়?
জি জি জি। আচ্ছা, আমাদের দোকান হলো ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 111 112 নম্বর সব আয়ান ক্রোকারী।
হুম,
এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা নাম্বারে আমাদের নিজস্ব নাম্বার, ঠিক আছে? এগুলোতে আপনার যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। জাস্ট ঢাকার বাইরে যারা নেবেন বা ঢাকার মধ্যে যারা নেবেন, প্রোডাক্ট কিন্তু সীমিত ভাই, গরমের মধ্যে এত দেওয়া যায় না। জাস্ট 2000 টাকা বিকাশ করবেন, আর আমি যে দামটা বলবো ওই 2000 টাকা ওখান থেকে মাইনাস করে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আচ্ছা,
আর রাসেল ভাই আজকে শুরুতে বলছিল ভাই এত বড় একটা প্রোডাক্ট ঢাকার বাইরে পাঠাতে গেলে তো 700-800 টাকা খরচ লাগে, বা অনেক সময় কাস্টমার বিভ্রান্ত হয়ে যায়, ভাই প্রাইস বললেন একটা, এখন দেখা তো দাম বেড়ে গেল কিভাবে?
হুম হুম হুম,
দাম বাড়ে না, ডেলিভারি চার্জ, তারপরে যে টাকাটা ডিউ থাকে সেটা কন্ডিশনটা অ্যাড হয়, অ্যাড হওয়ার কারণে কিন্তু আপনারা মনে করেন যে ভাই 800-900 টাকা দাম বেশি বাড়লো কিভাবে।
আচ্ছা, হুম হুম,
আমরা কিন্তু সেই বিভ্রান্ত আজকে রাখবো না। আজকে যারাই নেবেন সারা বাংলাদেশে, ঢাকা এবং ঢাকার বাইরে সবার জন্য ডেলিভারি চার্জটা আমি আগেই ফ্রি করে দিলাম, একদম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
একেবারে ফ্রি নিতে পারবেন। এটা কয়দিন? কয়দিন?
এটা হলো আপনার 3 দিনের জন্য, 3 দিনের অফার।
3 দিনের অফার। মোহাম্মদ হালিম ভাই বলতেছে ভাই এটা কোন কোম্পানির?
জি, ডিজনি ইটালির ভাই, ডিজনি ইটালির, সম্পূর্ণ ডিজনি ইটালির।
এই দেখেন এখানে একেবারে ডিজনি ইতালির, এটা হবে।
জি, ডিজনি ইটালির। এখন আমি জাস্ট আপনাদেরকে আমি একটু বক্সটা দেখাবো, এটার মধ্যে কি কি আছে, ফাংশন ডেসক্রিপশন কি সেটা একটু দেখায় দিই।
সুবিধা কি কি? আচ্ছা,
হ্যাঁ, সেই ডেসক্রিপশনটা আপনাদেরকে একটু দেখাবো। এয়ার ফ্লোটা দেখেন ভাই কত, 6500।
বাপ রে বাপ, মানে অন্যান্য এয়ার কুলারে 1000, 2000, 2500 দেওয়া থাকে সর্বোচ্চ, 3000 পর্যন্ত দেখছি ভাই আমি।
জি জি
এইটার মধ্যে কি 6500 মিটার কিউব পার আওয়ারে?
জি, পার আওয়ারে
ওরে ভাই, তিনটা স্পিড হবে, হাই, মিডিয়াম, লো, সফট, মানে চারটা হবে অপশন।
সব চারটা অপশন।
আচ্ছা, তারপরে
ইজি মোবিলিটি, মানে এক রুম থেকে আরেক রুমে ইজিলি নিতে পারবেন, চাকা দেওয়া আছে।
ওই যে চাকা দেওয়া আছে,
এবং পাওয়ারফুল কপার মোটর, 85% পর্যন্ত এনার্জি সেভিং, তিন side honeycomb cooling pad, ঠিক আছে?
এনার্জি সেভিং pad আছে
এবং চারপাশে সুইং করবে, উপরে নিচে ডানে বামে।
ডানে বামে, হ্যাঁ 15 feet দূরে বাতাস লাগবে,
রিমোট কন্ট্রোল, air flow distance 15 feet, 15 ফিট পর্যন্ত বাতাস লাগবে, দুইটা আইস টিউব থাকবে, আর ওয়াট মাত্র অনলি 150 ওয়াট, যার কারণে 150 থেকে 200 টাকা সর্বোচ্চ আপনার কারেন্ট বিল আসবে, সর্বোচ্চ, ঠিক আছে?
টিউব দেওয়া আছে, 100 ওয়াট কারেন্ট বিল আসবে, বুঝতে পারছি। হ্যাঁ,
সো তিন পাশে হানিকম প্যাড, এবং বাংলাদেশে বা বিশ্বের ইতিহাসে এই বড় এয়ার কুলার 65 লিটার।
আচ্ছা,
আমরা নর্মালি 50 পাইছি, 40 পাইছি, 30 পাইছি, 20 পাইছি, কিন্তু 65 লিটার এয়ার কুলার পাই নাই।
হুম, না
আর যারা কমেন্ট করতেছেন তাদেরকে আমি একটু আইডিয়া দিয়ে দিই ভাই আজকে প্রাইসটা কত হতে পারে।
দেখেন আজকে কিন্তু সঠিক দামটা বলতে পারলেও পুরস্কার আছে।
জি জি জি
আচ্ছা, আর মাত্র 1 মিনিট সময় দিব, যারা সঠিক দাম বলতে পারবেন তারা 5 জনে পাবেন 5টা মিনি কুলার।
জি জি
আচ্ছা, আর 1 মিনিট সময় দেওয়া হবে, 1 মিনিট সময় পরে কিন্তু প্রাইসটা বলে দেওয়া হবে, এর মধ্যে আপনাদেরকে কমেন্টটা করতে হবে।
জি, বলে দেওয়া হবে। জি,
এই যে 60 লিটারের ডিজনি এয়ার কুলার, এটার প্রাইসটা কত হতে পারে?
কমেন্ট করে জিতে নেন পুরস্কার।
জি জি
আচ্ছা ভাই, এর মধ্যে জেনে নেই যে এই বড় বড় এয়ার কুলারগুলা ঢাকার বাইরে যারা নিবে তাদেরকে কিভাবে পাঠাবেন?
জি, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। আপনার নাম, মোবাইল নাম্বার। অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে ফোন দিয়ে বলে, ভাই রাসেল ভাই চ্যানেল দেখে আমি প্রোডাক্টটা দেখছিলাম, আমার গ্রাম হলো কুমিল্লা, ঠিক আছে, বা মুরাদনগর, মুরাদনগর তো থানা, কিন্তু আমারটা আরো 20 কিলোমিটার ভিতরে গ্রাম এলাকায়, সেখানে প্রোডাক্টটা কিভাবে পাঠাবেন?
হুম হুম হুম
আমার বৃদ্ধ মা বাবা থাকে বা কারো দেখা যায় ওয়াইফ থাকে, পুরুষ মানুষ নাই।
হুম
ভাই আপনার গ্রামের নামটা, যদি আপনার বাড়ির নাম থাকে, বাড়ির নাম, গ্রামের নাম, থানা, জেলা লিখে পাঠাবেন, একদম ঘরে বসে প্রোডাক্টটা রিসিভ করবেন।
নিতে পারবেন।
কোনো রকম থানাতেও যেতে হবে না, জেলা শহরেও যেতে হবে না, ঘরে বসে প্রোডাক্ট রিসিভ করবেন।
আচ্ছা, অনেকেই ভাই টাকা দিতে ভয় পায় যে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি হ্যাঁ, 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। ভাই এত বড় একটা প্রোডাক্ট আমরা পাঠাচ্ছি, আপনি যদি রিসিভ না করেন, আর প্রোডাক্ট হলো সীমিত, এখন হট আইটেম, আপনি রিসিভ করলেন, আরেকজনকে না করে দিলাম যে ভাই প্রোডাক্ট শেষ, কিন্তু আপনি প্রোডাক্টটা নিলেন না, সেও বঞ্চিত হলো।
হুম হুম
এই গর্বের মধ্যে বেশি বেশি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দেন, যাতে একটা সঠিক সমাধান পায়।
আচ্ছা, হুম
নর্মালি যারা এসি কিনতে পারে না তাদের জন্য কিন্তু এটা একটা সঠিক সমাধান, ঠিক আছে, অল্প টাকার মধ্যে।
সমাধান।
এবং আজকে প্রাইসটা কত হতে পারে আমি একটু বলে দিই। আজকে প্রাইসটা থাকবে আমাদের আপনার 15 থেকে 20-এর মধ্যে,
15,000 থেকে 20,000-এর মধ্যেই কিন্তু প্রাইসটা হবে।
20,000-এর মধ্যে।
এইবার আপনারা কমেন্ট করেন,
কমেন্ট করে আপনারা এই মিনি মিক্সড এয়ার কুলারটা জিতে নেন, ঠিক আছে?
জিতে নেন। আচ্ছা, আমরা তুফান বাতাসটা আর একটু দেখাবো, যেহেতু সুযোগ দিলেন আপনি সবাইকে, এরপরে লাইভে দামটা বলে দিয়ে শেষ করে দিব।
জি জি, শেষ করে দিব ভাইয়া।
আচ্ছা দেখেন এই যে, ওরে বাতাসটা কিন্তু একটা মনের মতো বাতাস, আপনারা দোকানে এসে দেখে শুনে নেবেন। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে কতটা সুন্দর একবার নদীর পাড়ের মতো বাতাসটা হচ্ছে।
সাথে একটু এটা দেখিয়ে দিই ভাইয়া, একটা মিনিট যেহেতু সময় দিছি, এই পাশে একটু আমরা
আচ্ছা এই দেখেন ঝর্ণার মতো পানি পড়বে এবং পানির কাজটা কিন্তু বলে দেওয়া হয়েছে। আবার সুন্দর এখন বড় একটা পাখাও আছে।
এই যে হ্যাঁ পাকা আছে, এই যে পানি পড়তেছে, এই যে পানিটা হাত দেন, দেখছেন কত ভাই, আপনাকে তো এখন একটু পানিটা হাত দিয়ে দেখাইতে হয়।
আচ্ছা একটু দেখান দেখান।
এই যে ঠান্ডা পানিটা,
একটা কাস্টমার আজকে এসে আমার জিজ্ঞেস করতেছে, ভাই আপনারা যে লাইভ করেন আর আপনারা অন্তত পক্ষ কুলিং এর ব্যাপারটা সত্য বলেন।
জি হ্যাঁ, এই যে দেখেন,
এখন আমি বললাম ভাই আমি কি বলবো বলেন, এই যে দেখেন ওরে, এখন যদি দেখেন এটা মিথ্যা কথা আমি কি বলবো, আগে নর্মাল পানিটা দেওয়া হয়েছে, এখন কিন্তু ঠান্ডাটা অনেক বেড়ে গেছে।
এই যে দেখেন বেড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরেও আমার কথার উপর ডিপেন্ড করে নেওয়ার দরকার নেই আপনার। আপনার যদি প্রমাণ আরো দরকার হয় শোরুমে আসবেন, এসে আপনি নিজে দেখবেন।
জি হ্যাঁ, শোরুমে আসবেন। জি আচ্ছা, আমাদের শোরুম অ্যাড্রেস একটু বলে দিই লাস্টে, আর হলো আমি একটু প্রাইসটা বলে দিই, এগুলো অফ করে দিই।
আচ্ছা একটু বলে দেন।
এখন আর যারা এখনো বুঝতে পারেন না যে কিভাবে চালাবো কি করব, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে বুঝে নেন, সমস্যা নেই, ঠিক আছে, দেখে নেন।
ওকে ওকে,
আমাদের নাম্বার হলো এটা, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ আছে, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 718 একটা লাস্টে এবং 36, ওই দুইটা নাম্বারও আমাদের, ঠিক আছে।
আচ্ছা
111 নম্বর শপ, আয়ান ক্রোকারী, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, ঢাকা।
আচ্ছা,
এখানে আসলে এই প্রোডাক্টটা পেয়ে যাবে। এখন আসবো প্রাইসে, ভাই প্রাইস অফ করে দিই।
ইমরান হুসেন বলতেছেন 17,500 টাকা হতে পারে।
জি জি
মেহেদি হাসান বলছেন 19,200 টাকা। আব্দুল্লাহ মামুন 19,000 টাকা।
জি
সোহেল রানা 18,500 টাকা। সোনিয়া বেগম 18,700 টাকা।
জি।
আব্দুল্লাহ নোমান 19,500 টাকা। উনি আরেকটা কমেন্ট করছেন 20,000 টাকা হতে পারে।
ঝড়ের মতো কমেন্ট করতেছে, ঝড়ের মতো তুফানের মতো কমেন্ট চলছে।
জি,
এতগুলো কমেন্ট আমার একার পক্ষে পড়া সম্ভব না। এবার কিন্তু আমরা কমেন্টটা স্টক করে দিব।
আমরা প্রাইসটা বলে দিই। জি, কমেন্ট অফ, এখন প্রাইস বলবো।
এবার হচ্ছে প্রাইসটা বলে দিই।
এটা রেগুলার প্রাইস হলো 26,500 টাকা।
আচ্ছা,
আজকে যারা নেবেন তাদের জন্য ধামাকা ডিসকাউন্ট, বললাম না 20-এর নিচে রাখবো, 26,500 টাকা রাখবো না, ওনলি 19,500 টাকা, 19,500 টাকা।
19,500 টাকা হলেই এসি পাচ্ছেন, 200 টাকা কারেন্ট বিলে সারা মাস।
জি জি, সারা মাস এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি ভাই, 3 দিনের মধ্যে।
ওয়াও, 3 দিন
দেখেন এই যে বড় কার্টুনটা, এই কার্টুনটা পাঠাতে গেলে 700 থেকে 800 টাকা লাগে, ঠিক আছে?
লাগে।
ওনলি 3 দিনের মধ্যে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এবং জাস্ট এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। 19,500 টাকা, 19,500 টাকায় ঘরে বসে প্রোডাক্ট রিসিভ করুন, জাস্ট 2000 টাকা বিকাশের মাধ্যমে।
আচ্ছা ওকে, কেউ যদি 19,500 টাকা বলে থাকেন কমেন্টে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, পুরস্কারটা আপনারা বুঝে নেবেন, বুঝে নেবেন।
জি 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 জি, বুঝে নেবেন। এই যে,
ওকে, তো শেষ করে দিব 10 থেকে 15 মিনিট পরেই আরেকটা লাইভে যাব, ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো।
জি জি ভাই, শেয়ারেরটা বলবেন না?
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ও আচ্ছা, শেয়ার করলে এখন কিন্তু শেয়ারের সুযোগটা রয়ে গেছে,
এই যে শেয়ারেরটা, এই যে, জি, 3 দিন পর্যন্ত শেয়ার করতে হবে। 3 দিন পরে আমরা দেখবো কে সর্বোচ্চ শেয়ার করছে।
শেয়ার করছে।
অনেকে ভাই 10টা বা 20টা শেয়ার করে সাথে সাথে পাঠা দেবে, আমি শেয়ার করছি। ভাই এটা তো 3 দিন সময়, 3 দিন পরে আমরা দেখবো কে সর্বোচ্চ শেয়ারকারী হয়েছে, ঠিক আছে?
ওকে ওকে, না না, আচ্ছা
শেয়ার তো আর থেমে নাই, শেয়ার তো আপনি একদিন পরেও করতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য এই গিফটটা থাকবে।
এটা থাকবে, এখনো কিন্তু ওটা সুযোগ রয়ে গেছে।
জি জি
শাহাদাত হোসেন জয় বলছে Air cooler বিক্রি করা, এসি লাগানো। আচ্ছা বুঝতে পারছি, মানে আপনার সবার তো সামর্থ্য থাকে না এসি কেনার, এই জন্যে কিন্তু আপনার এয়ার কুলারের নিতে হয়।
জি জি জি,
যারা এসি নিবেন তারা এসি নিবেন, অসুবিধা নাই তো।
রাইট।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।